আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন?
স্যার, আমার ভাই।
ও ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
উনি তো ইতালি থাকে স্যার, অনেক প্রবাসী তো আপনার ভিডিও দেখে, উনিও আপনার ভিডিও দেখে। এখন আসছে, ওনার একটু পার্সোনাল সমস্যা আছে স্যার, একটু কথা বলতে হবে আপনার সাথে।
আচ্ছা, কি সমস্যা?
ভাইয়া, আপনি
আচ্ছা যান ভাই, আপনি যান। হ্যাঁ, কি সমস্যাটা কি?
স্যার, ওনার তো সংসারে ভাঙি যেতেছে যে অবস্থা, বাচ্চা কাচ্চা নাই।
ও বাইরে ছিল? ভাবি কি বাইরে নাকি থাকে দেশে?
বাইরে, ভাবি দেশে। 10 বছর পরে আইছে বাইরে।
বাচ্চা কাচ্চা হয় নাই? ও। আসলে ভাইয়ের মতো তো অনেক রুগী আমাদের কাছে আছে। যারা ভিডিওটা দেখছেন, এটা বাস্তবতা হলো এরকমই যে আপনি যখন প্রবাসে থাকবেন, এটা কাউকে ছোট করো না, মনে রাখবেন, অনেকদিন যদি আপনি পার্টনার থেকে দূরে থাকেন তাহলে আপনার কয়েকটা প্রবলেম হইতে পারে। অথবা আপনি যদি বয়স, যেমন ভাইয়ের বয়স কত এখন?
এখন 55 বছর।
55 বছর। দেখেন, আর নর্মালি বিয়ে করতে বলি আমরা 20 থেকে 30 বছর বয়সে, হ্যাঁ, এর মধ্যেই মানুষের হরমোন তৈরি হয় বেশি, আর শুক্রাণুগুলো এই সময় অ্যাক্টিভ থাকে। শুক্রাণু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন বাচ্চা হয় না তখন শুধু মনে করি যে মহিলার দোষ, মেয়েদের দোষ। এইগুলা কিন্তু ইদানিং যারা বন্ধ্যাত্ব রোগে ভোগেন, মনে রাখবেন 50% বন্ধ্যাত্ব কিন্তু ছেলেদের কারণে হয়। কীরকম? এই যে ধরেন হরমোন কমে গেছে, আগ্রহ কমে যায়, অনেক ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন, ডাইরেক্ট মানে স্বামী স্ত্রী মিলামেশা করতে পারে কিনা একটু ভালো করে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে, ভাবির কাছে। তো মূলত যে স্বামী স্ত্রী মিলামেশা যদি নাই করতে পারে, এটা তো সম্ভবই না বাবা হওয়া। আরেকটা হলো যে স্বামী স্ত্রী মিলামেশা করে কিন্তু ধরেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটিটা ভালো নাই। এখন ভাইয়েরা পাঠাই দিয়ে আমরা একটু দেখি আর কি, যে আপনারা যারা ভিডিও দেখছেন মনে রাখবেন যে আপনার যদি সন্তান না হয়, আপনি যদি বাবা না হইতে পারেন, কয়েকটা ফ্যাক্টর কাজ করে। একটা হলো যে আপনার শুক্রাণু কমে গেছে, এটা আপনি টেস্ট করবেন। এই টেস্ট করার নিয়মটা কি, 4 দিন বা মিনিমাম 3 দিন স্বামী স্ত্রী মিলামেশা করবেন না। আর এই 3 দিন পরে আপনি একটা যে কোনো হাসপাতালে গিয়ে আপনি বীর্যটা কালেকশন করে দিবেন, হস্তমৈথুন অথবা অন্য কোনো, আপনি দরকার পড়লে ভাবিরে নিয়ে যাবেন। তো বীর্যটা 40 মিনিটের মধ্যে টেস্ট করতে হবে, বাড়ি থেকে কালেকশন করলে হবে না। শুক্রাণুর কোয়ালিটি বলতে বুঝেন কিছু? মনে রাখবেন যে 1 ml বীর্য টেস্ট করলে 15 মিলিয়ন শুক্রাণু থাকার কথা। যদি এর কম থাকে বাচ্চা হয়তো কষ্ট হয়। অনেকেই আছে একদম জিরো, যে একটাও থাকে না, ডাইরেক্ট জিরো হয়ে গেছে, এটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। অ্যাজোস্পার্মিয়া হলে কিন্তু বাবা হইতে পারে না। আর একটা হচ্ছে শুক্রাণুর পরিমাণ কম, অথবা শুক্রাণুর পরিমাণ সংখ্যা ঠিক আছে, নড়াচড়া করে না, তাজা না, মরা, মোটিলিটি বলি। যাই হোক, ভাইয়েরা নিয়ে আসবেন। মূলত যারা প্রবাসে আছেন আপনারা কয়েকটা চেক আপ দেশে আসলে করবেন, যেমন এই যে টেস্টোস্টেরন লেভেল, কিডনি ভালো আছে কিনা, আল্ট্রাসোনোগ্রাম, সিরাম ক্রিয়েটিনিন, আপনার লিভার ভালো আছে কিনা, একটা SGPT test করবেন, রক্তনালীতে কোনো চর্বি জমছে কিনা, লিপিড প্রোফাইল টেস্ট করবেন, ধরেন আপনার রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, CBC test করবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ। আর হার্ট ভালো আছে কিনা একটা ECG। যারা ভিডিওটা দেখলেন ভালো লাগলে শেয়ার করবেন।